রোজার পবিত্রতা যারা রক্ষা করতে পারতেছে না, যারা শুধু রোজা রাখে, চোখের রোজা নাই, হাতের রোজা নাই, জবানের রোজা নাই, রোজা রাখে তারপরেও সকালবেলা একটু শ্বাস তোলে না, গিয়া গীবত না করলে মজা লাগে না, রোজা রাখে তারপরে একটু মানুষকে গালাগালি না করলে তার মজা লাগে না। আমার বন্ধুরা, আমার ভাইরা, রোজা অবস্থায় মাথা দিয়ে খারাপ চিন্তা করতে যাদের বিবিকে বাঁধে না, আমার বন্ধুরা রে, এই রোজার মধ্যে হাকিকত নাই, মারিফত নাই, তরিকত নাই। আমার আল্লাহ বলেন, এমন রোজাদার আমার এত বড় নিয়ামতের আনন্দের দিদার তাদের পক্ষে লাভ করা সম্ভব হবে না। যদি আল্লাহর দিদার পাইতে চান, এমন ভাবে রোজা রাখতে হবে যে রোজার মধ্যে শরীয়ত আছে, তরিকত আছে, মারিফত আছে, হাকিকত আছে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আমার আল্লাহ ডাক দিয়া কয়, হ্যাঁ আমার বন্ধু, বন্ধু গো, আপনার উম্মত যখন রোজা রাখে, যখন বিকেল বেলা হয়ে যায়, তখন আপনার উম্মতের ভিতর থেকে দাঁতের কোনো দুর্গন্ধ না, ভিতর থেকে ন্যাচারালি একটা দুর্গন্ধ আমার বন্দার জবান দিয়ে, আমার বন্দার মুখ দিয়ে বেরিয়ে আসে। ও বন্ধু, আপনি জানেননি আপনার কারণে আপনার উম্মতকে আমি আল্লাহ কত ভালোবাসি। পৃথিবীতে কোনো মানুষের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধ কোনো মানুষ সহ্য করতে পারে না। বন্ধুর মুখে যদি বন্ধুর দুর্গন্ধ লাগে, কানের কাছে মুখটা নিয়ে বন্ধুকে একটু লজ্জা দিকে বাঁচায়া তারপরে হইল বলে দে, বন্ধু আজকে কি তুমি দাঁত মাজো নাই, আজকে কি তুমি দাঁত ব্রাশ করো নাই, তোমার দাঁতে এত গন্ধ কেন? আমার আল্লাহ কয়, এটাও একটা এক ধরনের লজ্জা, এটা এক ধরনের শরম। কিন্তু বন্দা, ও বন্দা, তুমি যখন রোজা রাখো, বিকেল বেলা যখন তোমার পেট থেকে, তোমার পেটের ভিতর থেকে ন্যাচারালি একটা দুর্গন্ধ বের হয় তোমার মুখ দিয়ে, ও বন্দা, তুমি জানোনি এটা আমি আল্লাহর কাছে কত মহাব্বতের। আমার আল্লাহ কয়, এটা আমি আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতে আরো সুগন্ধের। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।